নমস্কার বন্ধুরা, এই হাতটি বাংলাদেশের এক বোনের হাত, বয়স ছাব্বিশ প্লাস। এনার বেশ কিছু কোশ্চেন ছিল। সর্বপ্রথম এক, সন্তান রেখার বিষয়। দ্বিতীয়, বিবাহ রেখা বিচার, কোন বয়সে বিবাহ হবে। তৃতীয়, চাকরির কোনো যোগ আছে কি। চতুর্থ, আয়ু এবং তাতে থাকা ফাড়া এবং সাকসেস, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা যাক। তো চলুন দেখা যাক এই হাতের কি কন্ডিশন রয়েছে এবং কি কি রয়েছে। তো সর্বপ্রথম যদি দেখি যে নখগুলো রয়েছে বা আঙ্গুলগুলো রয়েছে সেগুলোতে যাই, বৃদ্ধানখ অনেকটাই দেখতে পাচ্ছি মাংসল প্রকৃতির, তো স্বাভাবিক অর্থে হতেও দেখা যাবে। তো এমনটা হলে বন্ধুত্ব সুলভ আচরণ অবশ্যই হতে দেখা যায়, এরই সঙ্গে সঙ্গে তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন অবশ্যই হতে দেখা যায়, ঠিক আছে। নেক্সট বিষয় আমি দেখতে পাচ্ছি এখানে বৃহস্পতি নখ অনেকটাই তুলনামূলকভাবে শর্ট। ধর্মের, নিজ ধর্মের প্রতি যে টান, ভক্তি, ভালোবাসা বা একটা বিশ্বাস, এইটা কিন্তু প্রচুর অংশে কম হতে দেখা যাবে। সর্বপ্রথম বলবো এটা কম হতে দেখা যাবে, দেখা যাবে কিন্তু নগণ্য, খুবই কম লেভেলে আসতে দেখা যাবে, ঠিক আছে। এরই পাশাপাশি যে দেখতে পাচ্ছি যে এনার যদি বলি যে রবি নখ, রবি নখ তুলনামূলকভাবে অনেকটাই লং রয়েছে। এমন ক্ষেত্রে সেই জাতক কিন্তু অনেকটা সাহসী হতে দেখা যায়, আত্মসম্মানপ্রিয় ব্যক্তি হতে দেখা যায় এবং আত্মনির্ভরশীল ব্যক্তি হতেও দেখা যায় নিজ চেষ্টার মাধ্যমে। নেক্সট, কনিষ্ঠা নখও আমি দেখতে পাচ্ছি তুলনামূলকভাবে অনেকটাই লং রয়েছে। এমনটা হলে যাদেরই দেখা যায় এই কনিষ্ঠা নখ লং হয়, তাদের বলুন হিসাবে বলুন, কিতাব বলুন, এরই সঙ্গে ফাইলিং, মানি ম্যানেজমেন্ট, এইসব দিক থেকে বেশ পটু হতে দেখা যায়, মানে বেশ মাথার দিক থেকে বেশ ভালো লেভেলের অবশ্যই হতে দেখা যায়, ঠিক আছে। তো চলুন দেখা যাক এনার কি ক্ষেত্র রয়েছে, কি রেখার কন্ডিশন রয়েছে। সর্বপ্রথম যদি দেখি বৃহস্পতি ক্ষেত্র, এই বৃহস্পতি ক্ষেত্রের মধ্যে আমি দেখতে পাচ্ছি এখানে জীবন রেখা থেকে সেরকম রেখা উঠতে দেখা যাচ্ছে না, এবং এরই পাশাপাশি এই রেখা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু একটি ক্রস সাইনও দেখতে পাচ্ছি। এই রকমটা হলে সেই জাতকের মধ্যে সর্বপ্রথম বলবো নিজ জাতি হোক বা নিজ যে ধর্ম বলুন, এটার প্রতি একটু টান ভালোবাসা আছে, কিন্তু মোটামুটি লেভেলের, যেহেতু এনার নখটা অতটাও লং নেই সেই জন্য মোটামুটি লেভেলের আসতে দেখা যাবে। এরই পাশাপাশি জ্ঞানী হতে সেই জাতককে দেখা যাবে এবং এনার কিন্তু দেখা যাবে অন্য কাউকে কোনো বিষয় বোঝাচ্ছে, এক কথায় টিচিং স্কিল, হয়তো কোনো বিষয় কাউকে বোঝাচ্ছে, এই ধরনের যে দক্ষতা এটাও বেশ কম বেশি বেশ ভালো লেভেলে অবশ্যই হতে দেখা যাবে। আমি দেখতে পাই শনি ক্ষেত্র, শনি রেখা রয়েছে একটি লং, তো এমনটা হলে তাদের শনি ধরতে পারেন শেষ বয়সে অবশ্যই ফল দিতে দেখা যায়। তো শনি রেখা যাদের থাকে তাদের লাইফের মধ্যে দেখা যায় দীর্ঘায়িত উন্নতি থাকবেই থাকবে, ঠিক আছে। তো দীর্ঘায়িত যেহেতু আমি দেখতে পাচ্ছি এটা সাকসেস লাইনের সঙ্গে যুক্ত হয়ে আছে, তো খুবই সুন্দর এটা দেখা যাবে। নিজের উন্নতির সঙ্গে সঙ্গে এনার লাইফের মধ্যে কি দেখা যাবে, নিজের উন্নতির পাশাপাশি এনার কিন্তু অর্থ বা অর্থ সমস্যা অনেকাংশে শেষ হয়ে যাবে, ঠিক আছে। মানে ধরতে পারেন এখনও কম বেশি নেই, পরবর্তী সময়ের মধ্যে আরও কিন্তু থাকবে না, ঠিক আছে। তো অনেকটা সৌভাগ্যশালী, অনেকটা ধনবান এবং দেখা যাবে শেষ বয়সে অনেকটা বিত্তশালী বা অনেকটা লাক্সারি লাইফ অতিবাহিত হতে অবশ্যই দেখা যাবে, ঠিক আছে।
এই শনি ক্ষেত্র আমি তেমন দেখতে পাচ্ছি না, কিন্তু এই ক্ষেত্রটা একটু ডাউন অবস্থায় রয়েছে সামান্য পরিসরে। তো হালকা পরিমাণে চাপ থাকবে, খুব ডাউন থাকলে খুব বেশি হতো, ঠিক আছে। হালকা পরিমাণে চাপ থাকবে, টেনশন থাকবে, হওয়া কাজে বাধার সৃষ্টি হয়, বেশ কিছুদিন চলতে চলতে হঠাৎ করে খারাপ সময়, এগুলো হালকা পরিসরেই থাকবে। এটা কিন্তু একদম ওভার যে থাকবে, খুব যে সমস্যায় ফেলবে তা কিন্তু হতে দেখা যাবে না, ঠিক আছে। মনের দিক থেকে বারবার করে ভাঙতে দেখা যাবে, মনের দিক থেকে কষ্ট পেতে দেখা যাবে। কেন পাবে অবশ্যই নেক্সট টাইম বলে দেওয়া হবে। আমি দেখতে পাচ্ছি জ্ঞানের রেখা বেশ ভালো লং রয়েছে, জ্ঞানী ব্যক্তি হবে এবং সময়ের সঙ্গে সঙ্গে নিজ জ্ঞান বৃদ্ধি করাতেও সক্ষম হবে এই জাতক। নেক্সট বিষয়, এই যে আমি দেখতে পাচ্ছি রবি ক্ষেত্রের মধ্যে রবি রেখা হয়েছে, রবি রেখার মধ্যে ত্রিভুজ স্থান কিন্তু খুব সুন্দর আকারে তৈরি করে ফেলেছে এবং শেষের দিকে দুই শাখায় বিভক্ত হয়ে এখানে তিনটি শাখা টোটাল হৃদয় রেখার সঙ্গে যুক্ত হয়েছে, এটাও বেশ ভালো। তো ত্রিভুজ সাইন যাদের হয় তারা প্রথমত বলবো যে রবি ক্ষেত্র অনেকটা স্ট্রং হতে দেখা যায়। রবি ক্ষেত্র দরুন কি হয়, নাম বাড়ে, ফ্রেম বাড়ে, প্রচুর জন চেনে জানে, মান্যতা দেয়, ঠিক আছে। সরকারি রিলেটেড যে কোনো জব বা এক কথায় জব রিলেটেড যে কোনো কর্মের মধ্যে মোটামুটি প্রয়াস বা প্রচেষ্টা করবার পরপরই কিন্তু তা যুক্ত হতেও পারে, ঠিক আছে। তো অবশ্যই বলবো রবি স্ট্রং রয়েছে, রবি স্ট্রং থাকলে এবং হৃদয় রেখা মোটেও ভালো নেই, তো প্রখরভাবে চেষ্টা করতে হবে, জবে জব লাইনের দিকে অবশ্যই যেতে পারবে, ঠিক আছে। তো অবশ্যই পরে জানানো হবে। রবি স্ট্রং রয়েছে, রবি স্ট্রং থাকলে যেটা বললাম সময়ের সঙ্গে সঙ্গে নাম ফ্রেম প্রচুর বাড়বে, প্রচুর চিনবে, জানবে, মান্যতা দেবে। এবং যে বয়সের মধ্যে এই ত্রিভুজ সাইনটা হয়েছে এটা মোটামুটি ধরতে পারেন ধরতে পারেন যে উনত্রিশ তিরিশের পরপর থেকে মোটামুটি অনেকটা সময় ধরেই। তো এই উনত্রিশ তিরিশের পরপর থেকে এনার কিন্তু প্রচুর পরিমাণে আরও নাম বাড়বে, আরও জন চিনবে, জানবে, মান্যতা দেবে, ঠিক আছে। নেক্সট বিষয় যদি যাই, নেক্সট বিষয় এখানে দেখতে পাচ্ছি যেহেতু শেষের দিকেও এইরকম, তো প্রেমিক হৃদয়ের অবশ্যই হতে দেখা যাবে এবং শেষ বয়সের মধ্যে এতটা ধন এনার লাইফের মধ্যে সঞ্চয় হয়ে থাকবে, পরবর্তী সময়ের মধ্যে সন্তান সন্ততিরাও কিন্তু ভোগ করতে পারবে বা ভক্ষণ করতে পারবে। এই যদি দেখি বুধ ক্ষেত্র, বুধ ক্ষেত্র কি বলছে, এই বুধ ক্ষেত্রের মধ্যে আমি দেখতে পাচ্ছি বুধ রেখা রয়েছে এবং বিবাহ রেখা কিন্তু নিচের দিকে নেমে গেছে। তো এমন ক্ষেত্রে বেশ কিছু সমস্যা বা জটিলতা লাইফের মধ্যে আসতে দেখা যায়। যেহেতু বুধ ক্ষেত্রে রেখা রয়েছে, তো কার সঙ্গে কিভাবে কথা বলতে হবে, কি কীরকম চল, সে সমস্ত কিছু কম বেশি না লাইফের মধ্যে ঘটতে দেখা যাবে। এরই সঙ্গে সঙ্গে বিবাহ রেখা যেহেতু নিচে নেমে গেছে, তো প্রথম সম্পর্ক জটিলতা থাকবে, প্রথম সম্পর্ক ভঙ্গুর থাকলেও থাকতে পারে বা ভেঙে গেলেও যেতে পারে, ঠিক আছে। আমি ডান হাতের মধ্যে দেখলাম এখানে কিন্তু ডবল ডবল বিবাহ রেখা, কম বয়সের মধ্যে একটা এবং পরবর্তী সময়ের মধ্যে আবার একটা উঠেছে। তো এমন ক্ষেত্রে সেই জাতকের মধ্যে দেখা যায় কম বয়সের মধ্যে এমন কোনো সম্পর্ক বা রিলেশন অনেকটাই ভালোবাসতে পারে, অনেকটাই টান থাকলে থাকতে পারে, কিন্তু সম্পর্কের ভাঙ্গুর আসতে অবশ্যই দেখা যাবে। এবং পরের যে বিবাহ রেখা, এটা কিন্তু ইঙ্গিত দিয়ে থাকছে, ধরতে পারেন মোটামুটি এখন যদি ছাব্বিশ প্লাস হয়ে থাকে সাড়ে সাতাশ থেকে আঠাশের মধ্যে মধ্যে আবার একটা কিন্তু উঠে গেছে, ঠিক আছে। তো নেক্সট যদি বলি যে বিবাহ যোগ কবে রয়েছে, সাড়ে ছাব্বিশ থেকে সাতাশের মধ্যে মধ্যে সরি সাড়ে সাতাশ থেকে আঠাশের মধ্যে মধ্যে সেই জিনিস ঘটে যাওয়ার কথা বা সম্পর্ক ঠিক হবার কথা অবশ্যই বলবো, ঠিক আছে। নেক্সট বিষয়, এমনি বিবাহের যে প্রথম রেখা, যেহেতু আমি এই রেখাকে নিচের দিকে নেমে যেতে দেখতে পাচ্ছি, সম্পর্কের জটিলতা প্রচুর থাকবে, ঝগড়া থাকবে, গন্ডগোল থাকবে, অশান্তি থাকবে, ঠিক আছে। এগুলো কিন্তু প্রচুর ক্রমে ক্রমে আসতে দেখা যাবে। দুজনকে যদি ম্যানেজ করে মেনে না নিতে পারে তো এমনকি সম্পর্কের জটিলতা আরও বাড়তে পারে, এমনকি দুজনের মধ্যে বিচ্ছেদ হলে হতে পারে। তো অবশ্যই দেখে শুনে থাকতে হবে। বা আমি দেখলাম ডান হাতের মধ্যে বেশ ভালো কন্ডিশন রয়েছে, বা হাতের মধ্যে কন্ডিশনটা ভালো নেই, তো ধরতে পারেন যে অনেকটাই জটিলতার সৃষ্টি হবেই হবে। নেক্সট বিষয়, আমি যদি বলি যে হৃদয় রেখা, হৃদয় রেখা কি ইঙ্গিত দিচ্ছে? হৃদয় রেখা একদম চলে গেছে বৃহস্পতি শনির মাঝ বরাবর, এবং বেশ কিছু রেখা আমি দেখতে পাচ্ছি বৃহস্পতির দিকে উঠে গেছে এবং নিচের দিকে নামতেও দেখা যাচ্ছে। তো এমন ক্ষেত্রে বৃহস্পতি শনির দুইটারই কিন্তু গুণ পেতে দেখা যায়। বৃহস্পতি মানে কি? বৃহস্পতি মানে সেই জাতকের মধ্যে সততা আসতে দেখা যায়, প্রেমিক হৃদয়ের হতে দেখা যায়। এরই সঙ্গে সঙ্গে দেখা যায় হেল্পিং নেচার, কেউ মানে এক কথায় হেল্প করবার যে নেচার বা প্রকৃতি, সেটা কিন্তু খুব ভালো পরিমাণে আসতে দেখা যায়। এবং এই যে যেটা বললাম যে নিজ জাতি বলুন, নিজ যে সমাজের মধ্যে থাকবার মতো যে ভক্তি, এটা কিন্তু অনেকটা বাড়তে চলেছে। শনির দিকে যেহেতু দেখতে পাচ্ছি শনির মাঝ বরাবর উঠেছে, সেহেতু শনির যে পাওয়ার সেটাও কিন্তু কম বেশি আসতে দেখা যাবে। শনির পাওয়ার অর্থাৎ কি দেখা যায় লাইফের মধ্যে আর্থিক দিক থেকে কামুক হতে দেখা যায়, কী করে অর্থ বাড়বে, অর্থ রিলেটেড চিন্তা ভাবনা, অর্থ রিলেটেড ব্যবস্থাপনা, এগুলো পরবর্তী সময়ের মধ্যে আরও বাড়তে দেখা যাবে। যেহেতু আমি দেখতে পাচ্ছি নিচের দিকে রেখাও নেমে গেছে, এই যে, ঠিক আছে, এমনটা হলে তো তাদের মধ্যে রাগী স্বভাবের হতে দেখা যায়, রাগের জন্য ক্ষতিও লাইফের মধ্যে আসতে দেখা যায়, সম্পর্কের ওই যে যেটা বললাম যে জটিলতা বাড়িয়ে তোলে। নেক্সট বিষয়, আমি দেখতে পাচ্ছি এই হৃদয় রেখার মধ্যে ত্রিভুজ সাইন হয়েছে, বেশ ভালো একটা ইঙ্গিত, কিন্তু এই হৃদয় রেখার মধ্যে জব সাইনও কিন্তু হয়েছে। তো হৃদয় রেখার মধ্যে যখন জব সাইন হয়, হৃদয় রেখায় যখন প্রচুর রেখা কাটে এই যে এমনভাবে, তো তাদের লাইফের মধ্যে কি দেখা যায় যে আপনার হচ্ছে কারো কথা হোক, কারো ব্যবহার হোক, কোনো সম্পর্ক হোক, ঠিক আছে, এদের দরুন বারবার করে মন ভেঙে যাওয়া বা ছোট হওয়া, অথবা কি দেখা যায় মন থেকে কষ্ট পাওয়ার মতো প্রবণতা অবশ্যই আসতে দেখা যায়। নেক্সট বিষয়, যদি দেখি যে ব্রেন লাইন কি বলছে, ব্রেন লাইন তো অনেকটা ফাঁকাতে শুরু হয়েছে। তো এমন ব্রেনের অধিকারী কিন্তু একটু স্বাধীন হতে চাই কম বেশি, ঠিক আছে, বাবা মা হোক বা অন্য কারো হোক, তার থেকে একটু মুক্ত থাকতে চায়, তো একটু খোলামেলা থাকতে চায়, এরকম স্বভাবের অবশ্যই হতে দেখা যায়, ঠিক আছে। আমি যেহেতু দেখতে পাচ্ছি ব্রেন লাইন সোজা এসে নিচের দিকে ডাউন হয়ে গেছে, তো অবশ্যই বলবো যে এখন তো ছাব্বিশ চলছে, মোটামুটি আঠাশের পর পর থেকে ব্রেনের পাওয়ারটা কিন্তু অনেকটা কমতে শুরু করবে আঠাশ তিরিশের পর পর থেকে। তো আঠাশ তিরিশ অবধি আপনার ব্রেন তুখার হতে দেখা যাবে। এখন যেরকম রয়েছে, একটি বেশি একটি বিষয় বেশ কিছুদিন মনে রাখতে পারছেন, যেই আঠাশ তিরিশ পঁয়ত্রিশের ওই পার যাবে দেখবেন খুব একটা ব্রেন সচল হতে দেখা যাবে না, খুব একটা মনে রাখবার যে প্রবণতা সেটাও কিন্তু খুব একটা আসতে দেখা যাবে না। যেহেতু আমি দেখতে পাচ্ছি ব্রেন লাইন যেতে যেতে এখানে তিন তিনটি শাখায় বিভক্তি প্লাস ত্রিভুজ সাইন তৈরি করে ফেলেছে, সেহেতু ব্রেনও যেটা বললাম যে একটি কাজ করতে করতে অপর কাজে চিন্তা ভাবনা প্রচুর আসতে দেখা যাবে। এই সময়ের মধ্যে ব্রেন তুখার হতেও দেখা যাবে, ঠিক আছে? তো বেশ দেখা যেতে পারে যে যেহেতু ত্রিভুজ সাইন হয়ে গেছে, ত্রিভুজ সাইন হওয়াটা খুবই ভালো। ব্রেন লাইনের উপর ত্রিভুজ সাইন হওয়া মানে কি, ব্রেনের জোরে, ঠিক আছে, মস্তিষ্কের প্রভাবে তারা কিন্তু ধনবান হতে দেখা যায়, কিংবা নিজ নিজের দরুন হোক বা নিজ স্বামীর দরুন হোক বা নিজ ফ্যামিলির দরুন হোক, হবেই হবে। নেক্সট বিষয় আমি যেটা দেখতে পাচ্ছি, যেহেতু অপ বিভিন্ন রেখাতে ভাগ হয়ে গেছে, সেই জন্য একটা কাজ করতে করতে অপর কাজের চিন্তা ভাবনা প্রায়শই আসতে অবশ্যই দেখা যাবে, ঠিক আছে? নেক্সট আয়ু রেখা কি বলছে? আয়ু রেখা আমি দেখতে পাচ্ছি এই বয়সে একটা ফাড়া, অনেকটা কম বয়সে ফাড়া চলে গেছে। তো তারপরে পরে এখন তো ছাব্বিশ, এই বয়সের মধ্যে আবার কিন্তু ফাড়ার যোগ দেখাচ্ছে, এই যে দেখেছেন। আবার এই বয়স এই সময়ের মধ্যে মধ্যে একটু সমস্যার সমস্যা নিয়ে চলছেন বা চলতে হবে কয়েক মাসের মধ্যে মধ্যে, ঠিক আছে? একটু জটিলতা আসতে দেখা যাবে, খুব একটা সমস্যা করবে না কিন্তু মোটামুটি লেভেল। তারপরে আবার দু দুটো রেখা চলে গেছে। এটা কোন বয়সে চলে গেছে? এটা ধরতে পারেন আঠাশ প্লাসে। তো আঠাশের পর পর আঠাশ থেকে উনত্রিশের মধ্যে দুটো রেখা যেহেতু বললাম, সেহেতু এই আঠাশ থেকে উনত্রিশের মধ্যে মধ্যে লাইফের মধ্যে ডবল ডবল ফাড়া বা ডবল ডবল সমস্যা আবার লেগে আসতে দেখা যাবে, ঠিক আছে? তো যে কোনো ধরুন সেটা হতে পারে। তো হতে পারে আপনাকে দীর্ঘদিন চিন্তিত করে রাখবে, হতে পারে দীর্ঘ সমস্যার মধ্যে ফেলতে পারে, অথবা হতে পারে কি কোনো আপনার হচ্ছে অ্যাক্সিডেন্টাল কোনো যোগ, ঠিক আছে? লাইফের মধ্যে এই তিনটি বিষয়কেই বোঝানো হয়ে থাকে। নেক্সট, তারপরে কিন্তু একটা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা সাকসেস লাইন উঠে গেছে। কোন বয়সে এটা? আমি যেহেতু দেখলাম ডান হাতের মধ্যে যদি দেখি মিনিমাম সাতাশের মধ্যে মধ্যেই আমি দেখতে পেলাম সত্যি বলতে, কিন্তু বাঁ হাতের মধ্যে আমি মোটেও সেটি দেখতে পেলাম না। উনত্রিশ প্লাসে কিন্তু এই সাকসেস লাইন উঠে গেছে। তো আপনি ধরতে পারেন সাতাশে যেহেতু আমি দেখতে পেলাম ডান হাতের মধ্যে মধ্যে সাতাশে একটা ছোটো মোটো সাকসেস আপনার লাইফের মধ্যে আসবার মতো ব্যাপার রয়েছে, সেটি পড়াশোনার থ্রুতে হোক, নিজ ফ্যামিলির উপর হোক, ঠিক আছে, যেটা খুশি দুটোর মধ্যে যে কোনো একটা। এরই পরে যেটা বললাম যে সবথেকে বড় একটা সাকসেস লাইন যেটা একদম শনি ক্ষেত্রে উঠে গেছে, এটি খুবই সুন্দর খুবই ক্লিয়ার অবস্থায় কিন্তু রয়েছে। তো এই সময়টা আপনি ধরতে পারেন উনত্রিশ প্লাস। এই সময় সময়ের পর পর আপনি যদি চাকরি বিষয়ে বারবার করে এক্সাম দিতে থাকেন, এই সময়ের মধ্যে মধ্যে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বলবো লাগবেই, এবং তারপরে আবার তৈরি হয়েছে, এটা ধরতে পারেন তেত্রিশ প্লাসে রয়েছে। তো তেত্রিশ প্লাসের মধ্যে আবার সেখান থেকে উন্নতি, পদোন্নতি অথবা অর্থের উন্নতি বা অর্থ বারবার মতো যোগ অবশ্যই। তো আপনার যেটা বললাম, তো আপনি এখন থেকেই প্রচেষ্টা করে চলুন, ঠিক আছে? আমি যেটা দেখলাম সাতাশ সাড়ে সাতাশের মধ্যে একটা যোগ রয়েছে, এটা আপনার উপর দিয়ে যাক বা আপনার ফ্যামিলির উপর দিয়ে যাক, ছোটো মোটো আকারে কিন্তু অবস্থায় আসতে দেখা যাবে। আর একটা যেটা দেখতে পাচ্ছি উনত্রিশ প্লাস, এই সময়ের মধ্যে মধ্যে অবশ্যই বলবো এই দুই সময়ের মধ্যে মধ্যে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বলবো যে আপনার একটা দুটোর মধ্যে যে কোনো একটাতে কিন্তু জবের লাইন কিন্তু রয়েছে। তো এটা হতে পারে কি বলুন দেখি, আপনি ধরে নেন যে জবের পেছনে কোনো জবের পেছনে চেষ্টা করছেন, ঠিক আছে, সেই জবটাই আপনার হাতের মধ্যে ধরা দেবে। তো যেটা বললাম যে প্রখরভাবে চেষ্টা করে যাবেন, অবশ্যই আপনার হাতের মধ্যে ধরা দিতে দেখা যাবে। সাকসেস লাইন উঠেছে মানে আপনার জব সুনিশ্চিত। আপনি যদি চেষ্টা করেন, আপনি যদি জবের দিকে না চেষ্টা করে দেখা যাচ্ছে অন্যদিকে ট্রাই করছেন, অন্য যে কোনো বিজনেসের দিকে বা অন্য যে কোনো দিকে, যে কোনো দিকে চেষ্টা করছেন, সেই সময়ের মধ্যে ওই দিক থেকেও সাকসেস আনতে পারে। অবশ্যই বলবো যেহেতু আপনি জবের জবের জন্য প্রিপারেশন নেবার ব্যবস্থা করছেন, তো অবশ্যই সেটি কন্টিনিউ নিয়ে যান, আরও প্রখরভাবে নিয়ে যান, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আপনার যোগ রয়েছে, ঠিক আছে। কিন্তু যেটা বললাম, সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু রেখার বদল হতে দেখা যায়। পরবর্তী সময়ের মধ্যে মধ্যে আপনার দেখা যেতে পারে দু বছরের মধ্যে মধ্যে এটা এই রেখাটা মিশে যাচ্ছে, আপনার কোনো ভুলের কারণে এই রেখাটা আরও মিশে যাচ্ছে, সাকসেসটা কিন্তু আসবে না। তো অবশ্যই বলবো তিন ছয় মাসের মধ্যে মধ্যে রেখার চেঞ্জ অবশ্যই আসতে দেখা যায়, রেখা তৈরি হতে দেখা যায়, রেখা বদল হতে দেখা যায়, রেখা মিশতেও দেখা যায়। তো অবশ্যই দেখে শুনে চলতে হবে, ঠিক আছে। আপনার চেষ্টাটা প্রখরভাবে যেতেই হবে। নেক্সট যেটা বললাম, তারপরে তেত্রিশ প্লাসের মধ্যে মধ্যেও আবারও একটা সাকসেস লাইন। এই সময়ের মধ্যে আপনি যদি এই বয়সের মধ্যে উনত্রিশ প্লাসের মধ্যে মধ্যে জব পেয়ে যান, এই বয়সের মধ্যে প্রমোশন বা হাই উন্নতি অবশ্যই লেগে থাকতে দেখা যাবে। আপনার আয়ু রেখা যদি বলি, আয়ু রেখার মধ্যে এই যে ওটাই লাস্ট ফাড়া, এটাই লাস্ট ফাড়া, তারপরে কিন্তু আমি আর ফাড়া দেখতে পাচ্ছি না ততটাও, ঠিক আছে। তারপরে খুব সুন্দর অবস্থায় চলে গেছে, এটা আপনি ধরতে পারেন ষাট অবধি ক্লিয়ারভাবে চলে গেছে। তারপর পর একটু শরীর রিলেটেড অসুবিধা, তার মাঝেও কিন্তু শরীর রিলেটেড একটু ইস্যু থাকবে, কী করলে প্রতিকার হবে অবশ্যই জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। কিন্তু ষাটের পর পর প্রচুরভাবে বাড়তে শুরু করবে সেই শরীর রিলেটেড অসুবিধা বা আপনার হচ্ছে প্রবলেম। নেক্সট বিষয় আমি দেখতে পাচ্ছি হাতের মধ্যে এঞ্জেল লাইন যেহেতু আছে, এই যে এই বয়সে যেটা বললাম মোটামুটি যে ফাড়ার কথা বললাম সেই ফাড়া কিন্তু খুব একটা ভয়ানক হতে দেখা যাবে না, যে দু দুটো ফাড়ার কথা বললাম, ঠিক আছে, খুব একটা আপনার হচ্ছে সমস্যা আনতে দেখা যাবে না, কারণ ফাড়াগুলোকে মঙ্গলরেখা কেটে গেছে। মঙ্গলরেখার অর্থটা কি? মঙ্গলরেখা হলে লাইফের মধ্যে দেখা যায় যেটা খুব ভয়ানক ফাড়া, সেখান থেকে প্রতিকার আনতে বা একটুর জন্য অন্য কারো মাধ্যম হোক, অন্য কোনোভাবে হোক, একটুর জন্য সেখান থেকে রেহাই পেয়ে যেতে, সেটাই আপনার লাইফের মধ্যে হতে দেখা যাবে, অল্প ক্ষতি করে বেরিয়ে চলে যাবে। নেক্সট বিষয়, হাতের মধ্যে দেখতে পাচ্ছি যদি বলি এখান থেকে একটি বিজনেস লাইন উঠে গেছে, তো বিজনেসের মস্তিষ্ক আপনার লাইফের মধ্যে কম বেশি বেশ ভালো লেভেলে হতে দেখা যাবে, ঠিক আছে। আপনার দেখা যেতে পারে যে আপনার পিতা হোক, আপনি তো সেই দিকে যাবেন না, আপনার কথা শুনে বুঝতেই পারলাম, আপনার পিতা হোক অথবা কি আপনার স্বামী হোক, বিজনেস রিলেটেড যে কোনো জিনিসের সঙ্গে যুক্ত হতে দেখা যাবেই যাবে, কারণ আপনার বিজনেস লাইনও রয়েছে। তো অবশ্যই অথবা কি পরবর্তী সময়ের মধ্যে সন্তান, ঠিক আছে। তো অবশ্যই বলবো আমার মতে আপনার পিতা হোক বা আপনার স্বামী হোক, দুজনের মধ্যে একটা কিন্তু যুক্ত হতে অবশ্যই দেখা যাবে, কারণ আপনার হাতের মধ্যে বিজনেস লাইন রয়েছে, আপনার আপনারও কিন্তু সেই মস্তিষ্ক বা সেই রিলেটেড ভাবনা চিন্তা হতে দেখা যাবে, কারণ বিজনেস লাইন রয়েছে, বিজনেস সফলতাও রয়েছে সেই দিকে। নেক্সট বিষয়, ভাগ্য রেখা যদি দেখি, এই যে উঠেছে এখান থেকে মিশে গেছে, আবার উঠতে শুরু করে দিয়েছে, তো ভাগ্যের একটু সমস্যা রয়েছে, কম বেশি কম ছোট বয়স থেকে কম বয়স থেকে আপনার ভাগ্যের বেশ ভালো আসতে দেখা যাবে। মিডিল এজের মধ্যে ভাগ্য সেরকম প্রতিফলিত হতে দেখা যাবে না। আবার আপনার দেখা যাবে যে এই বয়সের মধ্যে ভাগ্যের মোটামুটি উন্নতি রয়েছে, এবং এটি কি কোন বয়সের মধ্যে কেটেছে, একদম সাতচল্লিশ আটচল্লিশের মধ্যে মধ্যে একদম মিশে গেছে। তো তারপর থেকে ভাগ্যর জোর খুব একটা পেতে দেখা যাবে না। তার আগে আগে প্রচুরবার কেটেছে, কর্মক্ষেত্রের পরিবর্তন হোক বা কর্মক্ষেত্র রিলেটেড ইস্যু আপনার লাইফের মধ্যে নেমে আসতে দেখা যাবে। আপনার যেহেতু দেখতে পাচ্ছি মঙ্গল ক্ষেত্র, মঙ্গল ক্ষেত্রের মধ্যে কোনো অশুভ সেরকম চিহ্ন নেই, জায়গা জমি হোক বা থানা কোর্ট রিলেটেড সমস্যা হোক অল্পের উপর দিয়ে পার করে দেবে। নেক্সট বিষয়, চন্দ্রস্থান ভালো রয়েছে, কারণ চন্দ্রস্থান থেকে দেখতে পাচ্ছেন রেখা উঠেছে প্রচুর। তো আপনি যদি চান বাড়ি থেকে কিছুটা দূরে যে কোনো ধরনের প্রয়াস করছেন সেটা খুব তাড়াতাড়ি সাকসেস হবে। আপনি হয়তো চাইছেন বাড়ি থেকে দূরে একটা জবের জন্য ট্রাই করছি, তো মোটামুটি চেষ্টা করতে করতে হতে দেখা যাবে খুব তাড়াতাড়ি, ঠিক আছে। কিংবা আপনার কর্মক্ষেত্র দূরে হওয়ার যোগ রয়েছে। যেটা বললাম যে যাদের চন্দ্রক্ষেত্র ভালো থাকে তাদের দূরে যে কোনো সংযোগ ভালো হতে দেখা যায়। তারা যদি দূরে ভ্রমণ করতে চায় এখানে ওখানে বা দেশের বাইরে, সেটা কম বেশি হতে দেখা যায়। এরই সঙ্গে সঙ্গে দূরে কাজকর্মের জন্য যাক বা যে কোনো জিনিসের জন্য যাক, সেটা খুব সুন্দরভাবে সাকসেস আসতে দেখা যায়। খুব সুন্দর অর্থ বাড়তে দেখা যায়, নাম বাড়ে, ফেম বাড়ে, সম্মান বাড়ে, এগুলো কিন্তু প্রায়শই আসতে দেখা যায়। দূরে হয়তো ভ্রমণ করতে চাইছেন, ঘুরতে চাইছেন, ঘুরতে যেতে চাইছেন, এগুলো কম বেশি বেশ ভালো হতে দেখা যাবে। এক কথায় চন্দ্রস্থান ভালো হলে তাহলে দূরে যে কোনো জিনিস ভালো হবেই হবে। নেক্সট বিষয় আমি দেখতে পাচ্ছি শুক্রক্ষেত্র, মোটামুটি কম বেশি সব কিছুর ক্ষেত্র কভার হয়ে গেল। শুক্রক্ষেত্র কি বলছে? শুক্রক্ষেত্রের মধ্যে লাগছে লাইন রয়েছে, ভেহিকাল থাকবার মতো যোগ অবশ্যই রয়েছে, কার হোক বাইক হোক সেটা লাইফের মধ্যে অন্তর্ভুক্ত হবেই, এই বয়সে হোক বা আপনার স্বামীর বাড়িতে যাই হোক, হবেই হবে, ঠিক আছে। নেক্সট বিষয়, এখানে দেখতে পাচ্ছি প্রচুর জালি, এটাই তো মেন সমস্যা। প্রচুর জালি হলে লাইফের মধ্যে একটু কথা কাটাকাটি, ঝগড়া, অশান্তি বা দুজনের মধ্যে মতের মিল বা নিজের ফ্যামিলির মধ্যে হোক বা ফ্যামিলির বাইরে হোক সমস্যা একটু লেগে থাকতে দেখা যায়, ঠিক আছে। শৌখিন লাইফে একটু বাধা আসতে দেখা যায়। শৌখিন লাইফ তো অতিবাহিত করবেন, কিন্তু সেখানে বাধা আসতে কিন্তু দেখা যায়। আর যেহেতু আমি দেখতে পাচ্ছি আপনার শুক্র ক্ষেত্র চতুর্ভুজ সাইনও রয়েছে, ভালো জায়গাতে বা ভালো বাড়িতে থাকবার মতো প্রবণতা, বা পরবর্তী সময়ের মধ্যে যদি চান আরও আরও ক্লিয়ার বা আপনার হচ্ছে জায়গা বাড়ানোর মতো প্রোগ্রামও কিন্তু করতে পারবেন, ঠিক আছে, ইজিলি আপনার লাইফের মধ্যে ঘুরতে দেখা দেখতে পাওয়া যাবে। নেক্সট রাহুকেতু স্থান আমি দেখতে পাচ্ছি কম বেশি বেশ ভালো রয়েছে, হঠাৎ প্রাপ্তিরও যোগ রয়েছে। আর যদি বলি আপনার যে হাত কোর্সেনগুলো ছিল সেগুলো একটু দেখা যাক। সন্তান রেখা, তো সন্তান রেখা প্রধানত কোন কোন জায়গা নিয়ে ধরা হয়? প্রধানত এই স্থানের মধ্যে দেখা যায় সন্তান রেখা। এই স্থানের মধ্যে আপনার খুব একটা রেখা ক্লিয়ার নেই, সেই জন্য বলাটা সম্ভব হচ্ছে না। দ্বিতীয়, এই স্থানের মধ্যে দিয়ে কিন্তু সন্তান রেখা দেখা যায়। তো আমি দেখতে পাচ্ছি প্রথম যে যোগ একদম পাতলা প্রকৃতির, তো পাতলা প্রকৃতির হলে প্রথম যোগে একটু সমস্যা বা ইস্যু আসতে দেখা যায়। প্রথম যোগ হয়তো আপনার কোনো কারণ হোক বা আপনার কোনো ব্যাপার হোক যেটা সমস্যাযুক্ত সন্তান অথবা সে সন্তানের বাধা অবশ্যই আসতে দেখা যাবে। তারপরে খুব ক্লিয়ার একটি রেখা উঠেছে, তারপরে অবশ্যই দেখা যাবে, ঠিক আছে। তো আপনার যদি বলি যে সন্তান যোগ কত, আপনি ধরতে পারেন দুটি ক্লিয়ার রেখা রয়েছে, দুটি যোগ অবশ্যই রয়েছে, ঠিক আছে। একটু সময় নেবে, হয়তো প্রথম তারিখ একটু বাধা দেবে। নেক্সট বিষয়, দ্বিতীয় যে বিষয় রয়েছে, আপনারা বলছেন বিবাহ রেখা বিচার কোন বয়সে হতে পারে। যেটা বললাম, বিবাহের আগেও কিন্তু আমি রেখা দেখেছি, তো কম বয়সের মধ্যে দেখা যেতে পারে, কোনো সম্পর্কের জেরে হোক। আমি সব প্রথমতই বলবো যে আপনি যদি লাইফে দশ থেকে পনেরোটা সম্পর্ক করে থাকেন, কখনোই সেগুলো শো করাবে না। কোনটা করাবে? যেটা অত্যাধিক ডিপ, যেটা অত্যাধিক আপনার মনের মধ্যে প্রাণের মধ্যে বেঁচে থাকবে, সেগুলো রেখাকেই বোঝানো হয়ে থাকে, ঠিক আছে? এটা এক্সামের এক্সামের জন্য কিন্তু বললাম, এক্সাম্পলের জন্য। তো আপনার বিবাহ রেখার আগে যেহেতু রেখা দেখেছি, তো কম বয়সের মধ্যে একটা প্রেম বা মারাত্মক একটা সম্পর্ক অবশ্যই লেগে থাকবার মতো ব্যাপার ছিল, কিন্তু সে সেটি কি বুঝতেই পারছেন। তো পরবর্তী সময়ের মধ্যে আমি দেখতে পাচ্ছি বিবাহ রেখাও নিচের দিকে নেমে গেছে, এটাও কিন্তু খুব একটা ভালো সংকেত দিচ্ছে না। বিবাহিত লাইফ যদি বলি যে কোন বয়সের মধ্যে মধ্যে রয়েছে, তো আপনার যদি ছাব্বিশ হয়, সাড়ে সাতাশ থেকে আঠাশের মধ্যে মধ্যে সেই যোগ সম্পূর্ণ হতে দেখা যাবে, বা তার আগে আগে আপনার খোঁজখবর সমস্ত কিছু আসতে দেখা যাবে, ঠিক আছে? কিন্তু সম্পর্কের দিকে একটু জটিলতা আসতে দেখা যাবে। কী করলে প্রতিকার হবে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। নেক্সট, চাকরি কোনো যোগ রয়েছে? আপনার সাকসেস লাইন প্রচুর রয়েছে, তো সাকসেস লাইন থাকলে তাদের লাইফের মধ্যে সাকসেসটা আসতে দেখা যায়, সেটা পড়াশোনার দরুন হোক বা চাকরির দরুন হোক বা জবের দরুন হোক বা যে কোনো দিক থেকে হোক। তো আপনার যেহেতু সাকসেস লাইন রয়েছে, অবশ্যই বলবো একটু ভালোভাবে চেষ্টা করেন, সামনের দিন রয়েছে। দ্বিতীয়, আয়ু বা ফাড়া। আপনার আয়ু তো বলে দিলাম যে যদি বলি যে আয়ু কত রয়েছে, পঁয়ষট্টির পর পর বাধাপ্রাপ্ত দেখতে পাচ্ছি, তো পঁয়ষট্টি অবধি আপনি ক্লিয়ারভাবে আয়ু ধরে নিতে পারেন। ষাট বাষট্টি যেই ক্রস হবে শরীর রিলেটেড ইস্যু প্রচুর পরিমাণে বাড়বে। এখনও কম বেশি দেখা যাবে, খুব একটা অত্যাধিক না, কিন্তু কম বেশি দেখা যাবে। আর যে ফাড়াগুলো বললাম সেগুলো তো অবশ্যই, ঠিক আছে? তো যেটা বললাম নেক্সট, হাতের তো কন্ডিশন কম বেশি বেশ ভালো অবস্থায় রয়েছে, কিন্তু এখানে কিন্তু বলতে গেলে কি ফাড়ার যে যোগ সেটা কিন্তু একটু ভয়ানক রয়েছে। অবশ্যই প্রতিকারটা জানিয়ে দেবো ভয়েস মেসেজের মাধ্যমে। ধন্যবাদ।